আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Basic Civil Engineers আর আমি শাহিন আছি আপনাদের সাথে। আমি এই চ্যানেলটি ক্রিয়েট করেছি ফ্রেশ সিভিল ইঞ্জিনিয়ারদের নানান বিষয়ের জটিলতা ও দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, তাই আমি জানি একজন ফ্রেশ সিভিল ইঞ্জিনিয়ারের মাথায় কোন ধরনের প্রশ্ন ঘুরপাক খায় এবং দৌড়াদৌড়ি করে। এখন 2022, আমি 2015 থেকে বেশ কয়েকটি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং ফার্ম ও গভর্নমেন্ট প্রজেক্টে, সাইটে এবং অফিসে উভয়ই জব করে এসেছি প্রায় 7 বছর প্লাস। তা আমি আমার শিক্ষা জীবন ও স্বল্প চাকরির অভিজ্ঞতা থেকে ফ্রেশ ইঞ্জিনিয়ারদের সম্পর্কে একটি বিষয় ভালোভাবে বলতে পারি, সেটি হচ্ছে তারা প্রথম যখন চাকরি শুরু করে প্রায় 2 বছর যাবৎ তারা নানান দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে। তারা মনে করে যে এই সিভিল ইঞ্জিনিয়ার পড়াশোনাটা হয়তো তাদের জন্য না,
এই চাকরিটি হয়তো তার জন্য না,
সে হয়তো ভুল বিষয়ে পড়াশোনা করেছে। আর এটি ভাবার একমাত্র কারণ হচ্ছে আমাদের দেশে সে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এখানে কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি যে বাস্তবিক বা প্র্যাকটিক্যাল একটি নলেজ থাকে বা যেটি বিভিন্ন সাইটে গিয়ে অর্জন করতে হয়, সেটি কিন্তু দেওয়া হয় না। আর এই জন্য একজন ফ্রেশ সিভিল ইঞ্জিনিয়ার যখন সাইটে আসে তখন তার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা আসতে থাকে।
বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ার এমন একটি ট্রেড, যে ট্রেডে আপনি পড়াশোনা শেষ করার পরে আপনি যত ভালো পড়াশোনা করে আসেন না কেন, আপনার যদি বাস্তব কোনো নলেজ না থাকে এবং সেটি যদি আপনার প্রতিষ্ঠান থেকে মাঝে মধ্যে প্র্যাকটিক্যালে কিছু কাজ যদি আপনাকে না দেখায়, তাহলে কিন্তু আপনি সাইটে এসে
নানান দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে। আমি চেষ্টা করব যে বিষয়গুলো নিয়ে ভিডিও বানালে একজন ফ্রেশ সিভিল ইঞ্জিনিয়ার অফিসে এবং সাইটে উভয়ে সে নির্দ্বিধায় চাকরি করতে পারবে।